প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 12 ফেব্রুয়ারি নির্বাচনে গলাচিপা দশমিনা সমন্বয়ে পটুয়াখালী 3 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমর্থিত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে জোট সমর্থিত প্রার্থী গণ অধিকার পরিষদের চেয়ারম্যান জনাব নুরুল হক নূর ভাইকে, নূর সাহেবকে আমরা বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করতে সক্ষম হই। এজন্য গলাচিপা উপজেলা বিএনপির নবগঠিত কমিটির পক্ষ থেকে গলাচিপাবাসীকে ধন্যবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে উক্ত নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীর পরাজিত প্রার্থী বিএনপি থেকে বহিষ্কৃত জনাব হাসান মামুন ও তার সাথে থাকা সন্ত্রাসীরা মিলে গ্রামগঞ্জে ট্রাক মার্কার সমর্থক ও নিরীহ বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে গণঅধিকার পরিষদের নামে মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। আমরা এ সকল গুপ্ত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা ইতিমধ্যে গলাচিপা উপজেলা বিএনপির পক্ষ থেকে 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছি, যারা এই সকল সন্ত্রাসী গুপ্ত হামলার ঘটনা তদারকি করবেন, প্রয়োজনে সরজমিনে পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আমাদের জোটের নবনির্বাচিত সংসদ সদস্য জনাব নুরুল হক নূরের সাথে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি, তিনিও আমাদেরকে একমত হয়েছেন এবং আমাদেরকে পরামর্শ দিয়ে গেছেন যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা ব্যবস্থা করতে এবং আইনগত সহায়তা পোষণ করার জন্য সকল কার্যক্রম অব্যাহত রাখার জন্য বলছেন। আমরা গলাচিপা উপজেলা বিএনপির সকল নেতাকর্মীদেরকে অনুরোধ করব, এ ধরনের সন্ত্রাসী কার্যকলাপ দেখলে সাথে সাথে আপনারা তা প্রতিহত করবেন এবং আমাদের গঠিত কমিটির সাথে যোগাযোগ করে সকল ঘটনার বর্ণনা তাদেরকে অবহিত করবেন। আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই, নির্বাচন শেষ হয়ে গেছে, আমাদের মধ্যে কোনো আর দ্বিধাদ্বন্দ্ব নাই। গলাচিপা বিএনপি এখন থেকে আর কারো ব্যক্তিগত দল হবে না, কারো নিজস্ব কর্মী বাহিনী হবে না, কারো পকেট কমিটি হবে না। এখন থেকে গলাচিপা উপজেলা বিএনপি হবে জনাব তারেক রহমানের দল, জনাব জিয়াউর রহমানের, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে দল, মরহুম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে দল। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আপনারা এই অল্প সময়ের ভিতরে আমাদের আহ্বানে আপনারা আসছেন, এই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আমরা শুকরিয়া জানাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহর রহমতে আমরা এই একটি প্রতিযোগিতামূলক নির্বাচনে আমরা সকলে উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করেছি এবং অংশগ্রহণ করে আমরা আল্লাহর রহমতে জয়লাভ করেছি এবং আমরা ধন্যবাদ জানাই শর্ষিনা পীর সাহেব কেবলাকে এবং তিনি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, তাদের সমর্থিত যারা ছিল তিনি তাদেরকে আহ্বান জানিয়েছেন, তারাও আমাদেরকে সমর্থন দিয়েছেন। হুজুর শেখ কেবলা আজকে সকালে আমাকে ফোন করেছেন, ফোন করে আমাদেরকে তার সমর্থন অব্যাহত করেছেন। এই জন্য তাদেরকে আপনাদের মাধ্যমে শর্ষিনা পীর সাহেবের যত অনুসারী আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং সর্বস্তরের জনগণকে আমরা ধন্যবাদ জানাই।
জীবন
প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন যে 5 সদস্য কমিটি মানে আপনারা ডিক্লেয়ার করছেন, নামগুলো বলা যাবে?
নামগুলো আমরা জনাব সোরাব সাহেবের নেতৃত্বে আমরা এই কমিটি করেছি, তার কাছ থেকে পরে জেনে নেবেন। আমাদের উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সোরাব সাহেব এই কমিটির প্রধান, তার কাছ থেকে তাদের বাকি নামগুলো জেনে নেবেন।
আচ্ছা, আর একটা মানে সংক্ষেপ প্রশ্ন নেই যে ইতিমধ্যে যে প্রতিদ্বন্দ্বী মানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী যে আপনাদের ছিল, উনি আমরা ফেসবুকে দেখছি বিভিন্ন ধরনের বিশ্বাস, তারপর বন্যাতুলি, দশমিনার বিভিন্ন শান্তিপুর হতে শুরু করে বিভিন্ন জায়গায় যে নির্দিষ্ট নাম সহ বলছে, যে আসলে এই বিষয়গুলো কি আপনাদের নজরে আসছে কি?
আমাদের নজরে আসছে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলে যদি ঘটে থাকে, আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের বিএনপির নেতাকর্মী এবং আমাদের যে ট্রাক সমর্থিত গণ অধিকার পরিষদ যারা নেতাকর্মী ছিল তারা কোনো হামলায় মামলা বা কোনো ঘটনার সাথে জড়িত ছিল না বা নাই। এবং আমরা আইন প্রয়োগকারী সংস্থাকে অনুরোধ করব এ সকল ঘটনা তারা তদন্ত করে প্রকৃত যারা দোষী তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেয়। আমরা কোনো সন্ত্রাসে বিশ্বাসী না, আমরা শান্তিতে বিশ্বাসী। আমরা কোনো ধরনের এ ধরনের কার্যকলাপ আমরা বরদাস্ত করবো না, আমরা করিও নাই। আমরা অপরাধের বিচার হবে দল হিসাবে না, ব্যক্তি হিসাবে। ব্যক্তির দায় কখনো দল নিবে না এবং নিতে পারে না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আপনি জানেন গতকালকে আমরা নির্বাচিত হওয়ার পরে আমরা একটা বিজয় মিছিল করি নাই। আমাদেরকে দল থেকে নির্দেশনা দিয়েছে সারা বাংলাদেশে জুমার নামাজের পরে আমরা দোয়া মিলার জন্য আয়োজন করি, শুকরিয়া আদায় করি। আমরা সেই কর্মসূচি অংশ হিসাবে আমাদের গলাচিপা উপজেলার সকল ইউনিয়নে কালকে কর্মসূচি পালিত হয়েছে এবং আমাদের বিএনপির কার্যালয়েও আমরা দোয়া মিলাদের আয়োজন করেছিলাম। মরহুম বেগম খালেদা জিয়ার রুহে মাগফিরাত কামনা করে আমরা দোয়া করেছি। আমরা এই সমস্ত কার্যকলাপ করেছি এই কারণে আমরা কারো মনে কষ্ট দিতে চাই না। আমাদের দল কখনো এই ধরনের কার্যকলাপ করতে চায় না। হয়তো আমরা বিজয় মিছিল করলে তারা মনে কষ্ট পাইতে পারতো। আমরা এই জায়গা থেকে সরে এসেছি। এত বড় একটা উৎসবমুখর সবাই প্রতিযোগিতামূলক নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমাদের নেতাকর্মীদের একটা ডিমান্ড ছিল, আমরাও বলেছিলাম যে আমরা একটা বিজয় মিছিল করব। কিন্তু দেখেন আমরা এই সমস্ত যাতে কোনো বিচ্ছিন্ন ঘটনা না ঘটে, কেউ মনে কষ্ট না পায়, আমরা বিজয় মিছিলটাও কিন্তু আমরা করি নাই। আমরা এটাকে দোয়া মিলাদের মাধ্যমে উদযাপন করেছি।
আচ্ছা, আর একটা সম্পূরক প্রশ্ন করি, আপনারা কি শুধু বিএনপির অংশটুকু দেখবেন না জোটের অংশটুকু দেখবেন এই যে সন্ত্রাসী কর্মকাণ্ডে?
আমরা আমাদের দলের অংশটুকু দেখবো এবং জোটের আমাদের জানা মতে আমরা যতটুকু জেনেছি, আপনারা জানেন গণ অধিকার পরিষদ মাঠ পর্যায়ে গ্রাম পর্যায়ে কতটুকু শক্তিশালী, আপনারাও জানেন। এখানে গণ অধিকার পরিষদের আমার জানা মতে, আপনারা আমার চেয়ে আরো ভালো তথ্য জানেন, এমন কোনো নেতাকর্মী এত শক্তিশালী নাই তারা যে বিএনপির উপরে হামলা করবে। আর আমরা গণ অধিকার এবং বিএনপি একই পরিবারের মতো। এখন আমরা এই দীর্ঘদিন নির্বাচন করেছি এবং আন্দোলনের জোট আমাদের সঙ্গী ছিলেন, সাথে আমাদের চেয়ারম্যান সাহেব স্পষ্ট বলেছেন, আপনারা জানেন আমাদের মধ্যে কোনো প্রকার কোনো বিভেদ নাই। একটি মহল তারা পায়তারা করতেছে, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে একটা আমাদের পায়তারা, একটা ফায়দা ওঠার চেষ্টা করতেছে। কাজে আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই, গণ অধিকার পরিষদ বিএনপির সাথে কোনো ধরনের আমাদের কোনো ধরনের কোনো মনোমালিন্য বা কোনো ধরনের সমস্যা নেই। তারা আমাদের নেতা কর্মীকে হামলা করতে যাবে কেন? তাদের সাথে তো আমরা তো এক জোটবদ্ধ আমরা আন্দোলন করেছি, জোটবদ্ধ নির্বাচন করেছি, আমাদের সাথে তাদের সাথে কোনো ঝগড়া বিভেদ নাই।
আমার লাস্ট কোশ্চেন, যে দখল, হাট, যেমন হাট, ঘাট, রাস্তা, ঘাট, এগুলো সম্পর্কে আপনাদের আগে নির্বাচনের আগে আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, এখন আপনাদের অবস্থানটা কি সেটা?
জি, আমাদের অবস্থান পরিষ্কার, সবকিছু চলবে দেশ আইনের ভিত্তিতে। এটা যে স্ব স্ব মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নেবে আইন অনুযায়ী হবে। আমাদের দল কোনো দখলদারিতে বিশ্বাসী না, আমরা আগেও বলেছি, এখনও বলি। ইতিপূর্বে যদি কেউ করে থাকে সেটা আমরা জানি না। আমরা এই ধরনের কার্যকলাপ বরদাস্ত করবো না, আমরা আশ্রয় প্রশ্রয় দেবো না, কোনো সম্পৃক্ত নাই আমাদের।
এটার সাথে আমাদের কোনো
আপনাদের তো আসলে কমিটিগুলো এখনো পুনর্গঠন হয়নি, যেহেতু আহ্বায়ক কমিটি আসলে দলের যে পরবর্তী কার্যক্রমগুলো কি এবং কমিটি গঠন কবে হবে?
আপনারা জানেন ইতিমধ্যে আমরা বিভিন্ন জনসভায় বলেছি, নির্বাচনী জনসভায় কি কারণে কেন নির্বাচন কমিটি আমাদের বিলুপ্ত করেছে তাও আপনারা জানেন, নতুন করে বলার কিছু নাই। তারপরেও বলি, আমাদের সাবেক সদ্য বিলুপ্ত কমিটি দলের চেয়ারম্যান যারা তারেক রহমানের নির্দেশনা না মেনে, দলের সর্বোচ্চ নির্ধারণী ফোরামের নির্দেশনা না মেনে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করার কারণে এই কমিটি বিলুপ্ত করে দেওয়া হয়। আমরা তাদেরকে কমিটি দায়িত্বপ্রাপ্ত হয়ে আমাদের ইউনিয়ন পর্যায়ে যে কমিটিগুলো ছিল তাদেরকে আহ্বান জানিয়েছিলাম, তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে। 12 তারিখের আগ পর্যন্ত আমরা আহ্বান জানিয়েছিলাম, আপনাদের জন্য দরজা খোলা, আপনারা আসেন, আমরা দলের সিদ্ধান্ত মেনে প্রার্থীর পক্ষে কাজ করি। আপনারা জানেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 22 বছর পরে বরিশাল বিভাগে আসছে, একটা আমাদের আবেগের জায়গা ছিল। আমরা আশা করেছিলাম অন্তত সেই মহাসমাবেশেও আমাদের সেই সমস্ত বিভ্রান্তি, আমাদের দলের ভাইরা তারা যেন সেই মহাসমাবেশে যোগদান করে, আমাদের সাথে একাত্মতা সামিল করে। কিন্তু আপনারা দেখেছেন ওই দিনও তারা বিভিন্ন জায়গায় তাদের জনসভা কর্মসূচি চালিয়ে রাখছিল। আমরা কিন্তু আমাদের ওই দিন সকল নির্বাচনী কার্যক্রম বন্ধ রেখে আমরা বরিশাল গিয়েছি, কারণ 22 বছর পরে জনাব তারেক রহমান সাহেব বরিশাল আসছে। তো আমরা অন্তত মনে করেছিলাম ওই জায়গাটা থেকেও যেন তারা বরিশাল গিয়ে আমাদের পার্টির চেয়ারম্যান কি বলে সে কথাটা যেন তারা শোনে। তারা সেই জায়গাটায় সেদিনও তারা যায় নাই। আমরা এরপরে যখন তারা যোগাযোগ করতেছিল না, আমরা কমিটি বিলুপ্ত করে দিয়েছি। আগামী দিনে আমরা সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠ পর্যায়ে নেতাকর্মীদেরকে নিয়ে সকলের মতামতের ভিত্তিতে সমাজের ভালো লোকদেরকে নিয়ে আমরা আবার পুনরায় কমিটি পুনর্গঠন করব দলকে, এবং সেখানে কোনো গুন্ডা সন্ত্রাসী চাঁদাবাজি হবে না। আমরা একটু আগেও সংবাদ সম্মেলনে বলেছি, আগামী দিনের বিএনপি কারো পকেট কমিটি হবে না, কারো ব্যক্তিগত দল হবে না, ব্যক্তিগত সম্পত্তি হবে না। এটা আগামী দিনে বিএনপি হবে জনাব তারেক রহমানের দল, জিয়াউর রহমানের আদর্শের দল, বেগম খালেদা জিয়ার আদর্শের দল। দল কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা বিএনপির সম্পত্তি, দলের সম্পদ।
আপনাদের জোট প্রার্থী যিনি বিজয় হয়েছে তাকে আসলে কোনো গণসংবর্ধনা আয়োজন করবেন কিনা আপনাদের পক্ষ থেকে?
উনি আসলে পরে এটা আমাদের এই মুহূর্তে আমাদের এই ধরনের পরিকল্পনার ভিতরে নাই। যেহেতু মিলাদ আমরা করে ফেলছি, যদি আল্লাহ চায়, আল্লাহর রহমতে এখানকার এই গলাচিপা দশমিনার গণমানুষের দাবি, এই এলাকা অবহেলিত। আমরা গতকালকেও বলেছি, আমরা এই এলাকার মানুষের প্রত্যাশা জনাব নুরুল হক নূরকে আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান মন্ত্রী হিসাবে যে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেবেন এবং উনি মন্ত্রী হলে আমরা অবশ্যই ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে বড় ধরনের একটা গণসংবর্ধনা দিব। কারণ স্বাধীনতার পরে আপনারা জানেন, স্বাধীনতার পরে এইখানে স্বাধীনতার পরে আমরা কখনো একমাত্র একবার শুধু বাতেন সাহেব কিছুদিনের জন্য এমপি হয়েছিল, দীর্ঘ এই 45 বছর প্রায় আমরা দল ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারে নাই। এখানে যদি সবসময় বিরোধী দলের মতোই ছিলাম, নেতাকর্মীরা অবহেলিত, এই জনপদের অনেক উন্নয়ন হয় নাই। তো আমরা আপনাদের মাধ্যমে এই প্রত্যাশা রাখি, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি জনাব নুরুল হক নূর এখান থেকে জোট সমর্থিত এখানে প্রার্থী হিসাবে আগামী জাতীয় সরকারে তাকে যেন একটা পূর্ণমন্ত্রী রাখা হয়।
আরেকটা বিষয় যে এখন যদি আপনাদের যারা বিএনপির সাথে আপনাদের সাথে অন্য দুই পার্টি ছিল, তারা যদি এই মুহূর্তে ধরেন আপনাদের সাথে সকল ভুল বুঝে যদি আপনাদের কাছে আসে, সেক্ষেত্রে আপনারা তাদেরকে গ্রহণ করে নেবেন কিনা?
হ্যাঁ, তেমন করে দল সিদ্ধান্ত।
এটা দলীয়ভাবে আমাদের দলীয়, এটা আমি একক সিদ্ধান্ত আমি নিতে পারবো না, এটা আমাদের দলীয় ফোরামে সিদ্ধান্ত হয়ে অবশ্যই ভালো লোকদেরকে নিয়ে আমরা দল করবো, একটা মেসেজ আপনারা পাইছেন।
সময় দিচ্ছি
সেখানেও যদি আমাদের যারা ভালো লোক আছে অবশ্যই তাদেরকে নিয়ে আমরা দল করবো, তারা বিশ্বাসী। এবং ইতিপূর্বে যাদের উপর টেন্ডারবাজি, চাঁদাবাজি, সালিশ বাণিজ্য এই ধরনের অভিযোগ যাদের কাছে ছিল তাদেরকে আমরা আমাদের দল, আমার ব্যক্তিগত মতামত বলি মনে হয় ওন করবে না, তারপর সবাই মিলে যে সিদ্ধান্ত নেবে সেটা আমি একমত।
হ্যাঁ, এই দেখো যে কারা কারা আহত হয়েছে, আমাদেরও তো অনেক আহত হয়েছে, সেটা বল। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়া ক্লিপ।
আমি তো বলে দেবো।
এখন বলবেন বলে দিচ্ছি। এখন আপনাদের সামনে আমাদের কিছু নেতাকর্মী বিভিন্ন এলাকায়, বিশেষ করে চরকাজল, চরবিশ্বাসে আহত হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন। আপনারা জানেন নির্বাচনকালীন সময়েও এবং আমাদের অনেক নেতাকর্মীর ঘরবাড়ি আগুন দিয়ে পোড়াই দেওয়া হয়েছে। আমাদের অনেক অফিসও, নির্বাচনী অফিসে আগুন দিয়েছে, এর সঙ্গে প্রসঙ্গে মামলাও হয়েছে, আপনারা জানেন।
ওই ছেলেটা কি নাম জামাতে?
তো নির্বাচনের আগের দিনও এই ধরনের হামলা মামলার শিকার হয়েছে। তো এই ধরনের কিছু সংক্ষিপ্ত ঘটনা আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি জনাব ইখতিয়ার রহমান কবির। কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, গলাচিপা উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আলতাফ খান সাহেব আপনাদেরকে সব বিষয়ে বলেছেন, শুধু একটি বিষয় তিনি বাদ রেখে গেছেন, সেটা হলো নির্বাচনের পরে কিছু ব্যক্তিগত রেষারেষি বা ব্যক্তিগত ঝামেলাকেও ট্রাক মার্কার এবং ঘোড়া মার্কার সমর্থক হিসাবে অনেকে চালিয়ে দিতে চাচ্ছেন। আপনারা জানেন জামাত যিনি চরবিশ্বাসে জামাতের এজেন্ট ছিলেন, তাকে ব্যক্তিগত কারণে, পূর্বের শত্রুতার কারণে ওখানের যারা মানে রাজনীতির বাইরে যারা ছিল, যে লোক যাদের সাথে মারামারি হয়েছেন, তারা কোনো রাজনীতি করেন না, তারা ট্রাক মার্কার সমর্থক ছিলেন বলে আমরা জেনেছি। সেই ঘটনাকেও, ব্যক্তিগত ঘটনাকেও জনাব পরাজিত প্রার্থী জনাব হাসান মামুন ভাই আমাদের ছাত্র দলের নেতা হিসেবে পরিচয় দিয়ে ফেসবুক পোস্ট করেছেন। আসলে তিনি ছাত্র দল বা বিএনপির কেউ নয়, তিনি জামাতের লোক। এরকম বিভিন্ন ঘটনা কি তিনি অতিরঞ্জিতভাবে তার ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি তুলে ধরেছেন। আপনাদের কাছে আমাদের দাবি বা অনুরোধ, আপনারা প্রতিটি ঘটনার সরজমিনে তদন্ত করে যেটা সঠিক সেটাই আপনারা তুলে ধরবেন। আমাদের অসংখ্য নেতাকর্মীকে নির্বাচনের পরে ট্রাক মার্কার সমর্থন করার কারণে তারা হামলা করেছেন তাদের উপর। যেমন গতকালকে রাত্রে চরবিশ্বাসে আমাদের ট্রাক মার্কার সমর্থক জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী পারুল ও নবম শ্রেণীর ছাত্রী তানজিলাকে মারাত্মকভাবে আহত করেছেন বাকের বিশ্বাস এবং মামুন বিশ্বাস, মহাসিন বিশ্বাসের নেতৃত্বে তারা গলাচিপা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছেন। আপনারা প্রয়োজনে তাদের সাথে কথা বলতে পারেন যে আসলে ঘটনা কি হয়েছে। তেমনিভাবে আমরা কালকে হরিদাপুর শুনেছি, তারা বিএনপি থেকে যাদের কমিটি নাই, বিএনপি যাদের পরিচয় নাই, বিএনপির যারা সাবেক নেতা, আপনারা জানেন তারা বিএনপির পার্টি অফিসকে তাদের নির্বাচনী প্রচারণার কেন্দ্র হিসাবে দখল করে রেখেছিলেন। সেই বিষয়ে আমাদের যারা মূল স্রোতের নেতাকর্মী তারা কথা বলতে গেলে গতকালকেও আপনার হরিদাপুরে শ্রমিক দলের নেতৃত্বে তাদের উপর হামলা করে। আপনারা আরো জানেন যে আমাদের শাহজাহান শিকদার বিএনপি নেতা, তাকেও গতকালকে ঘোড়া মার্কার সমর্থকরা হামলা করে মারাত্মক আহত করেছেন। এরকম অসংখ্য ঘটনা তারা ঘটিয়েছেন। আপনারা প্রতিটি ঘটনা শুনলে আগে তদন্ত করবেন, তদন্ত করে যদি দোষী হয় সেটা তুলে ধরবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মহল অপপ্রচার চালাচ্ছে, তাতে আপনারা বিভ্রান্ত হবেন না। আমাদের নেতৃবৃন্দ এবং জননেতা জনাব তারেক রহমান ইতিপূর্বেই ঘোষণা দিয়েছেন, যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে, যে কোনো ভূমি দখল থেকে শুরু করে যে কোনো অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা কঠোর এবং আমরা এটা দমনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমরা প্রশাসনের সাথে নিয়ে আমরা এটা দমনে বা এটা যাতে না হয় সে ব্যাপারে আমরা কাজ করব। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। গলাচিপা উপজেলা বিএনপিকে আপনারা সব সময় সহযোগিতা করার মাধ্যমে তাদেরকে কাজ করার সুযোগ করে দেবেন এবং আমরা প্রশাসনকে আহ্বান জানাবো, ঘোড়া মার্কা অথবা ট্রাক মার্কা, গণ অধিকার অথবা বিএনপি, আমরা কিছুই বুঝি না। যারা সন্ত্রাসী, যাদের দ্বারা গলাচিপা দশমিনার পরিবেশ দূষিত হবে বা নষ্ট হবে, তাদেরকে তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় আনার আহ্বান জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ।
আইন তার নিজস্ব গতিতে চলুক, এটাই আমাদের অঙ্গীকার।
এটা কার?
ও, এই বক্তব্য শেষ?
না, বক্তব্য শেষ।
না, না।